আমার বিপরীত রাস্তা SN রায় রোড, একদম 29শে পল্লীর মুখে একটা পুরনো মন্দিরে আমি ঢুকবো। কত বছরের পুরনো মন্দির হবে? শিবকালী মন্দির, Behala ঘোলসাপুর রেলওয়ে কলোনির ঠিক বিপরীতে 29শে পল্লী পুরনো একটি শিবকালী মন্দির আপনাদের সামনে তুলে ধরছি। হর হর মহাদেব। কিরে জল দিলি?
হর হর মহাদেব,
হ্যাঁ দিয়েছি।
কি নাম তোর?
ঋষিকা মিশ্র।
ঋষিকা মিত্র। আজ শিবরাত্রির দিনে পুজো হচ্ছে, আর চলে এসেছি Behala 29শে পল্লীতে শিবকালী মন্দিরে। Kamal Kolkata র ইউটিউব চ্যানেল। 63 বছর।
হ্যাঁ,
ও 1963 সালে এটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
সুদীপ ভট্টাচার্য।
আচ্ছা দাদা, এখানে কি কি পুজো হয়?
সব ঠাকুরই পুজো হয়, অমাবস্যার পুজো হয়, প্রত্যেক অমাবস্যা হোম করে পুজো হয়, সব ঠাকুরই, কোনো ঠাকুর বাদ নেই।
আচ্ছা, আর আজকের শিবরাত্রি উপলক্ষে
আর এই শিবরাত্রি সারাদিন পুজো হচ্ছে,
কটা অবধি চলবে এই পুজোটা?
রাত্রি 9টা পর্যন্ত।
রাত্রি 9টা পর্যন্ত। শিবরাত্রি 2025 সালে চলে এসেছি, 63 সালে, তার মানে কত বছর পুরনো হবে?
60 60 60 62।
62? 62 বছরের।
আমি আছি, ভালো আছি, আমাকে রেখেছে, ভালোই রেখেছে, সুখে শান্তিতে রেখেছে।
আচ্ছা আচ্ছা, সারাক্ষণ তুমি এখানে থাকছো?
তাহলে আমি বলতে মাঝে মাঝে ব্রেক নিতে পারি, 9টা অবধি আছি।
9টা অবধি রাত?
হ্যাঁ,
সময় বাড়বে তত ভিড় হবে তো সন্ধেবেলায়।
ভিড় মোটামুটি একদম পাড়ায় পাড়ায় সব হয়ে গেছে না, মোটামুটি যা হচ্ছে ঠিকই আছে।
আচ্ছা, আগে তো প্রচুর ভিড় হতো এই মন্দিরটা, প্রচুর ভিড় হতো।
প্রচুর ভিড় হতো তখন তো পুরোনো মন্দির বলতে এইটা।
হ্যাঁ দিদি, এখানে আজকে পুজো দিতে এসছেন, কি নাম আপনার?
হ্যাঁ, শিবানী ঘোষ।
শিবানীদি, কতদিন দিচ্ছেন এখানে পুজো?
আমি আমার বিয়ে হয়েছে 20 বছর।
20 বছর ধরে এখানে দিচ্ছেন?
হ্যাঁ।
এখানে আর অন্য কোনো মন্দিরে যান না?
হ্যাঁ, আমাদের বাড়ির সামনে একটা মন্দির আছে, ওখানেও যাই, এখানে বেশি আসি।
এখানে বেশি আসেন। আজকে কেমন লাগছে আজকে দিনটা?
ভালোই লাগছে। শিবের মাথায় জল ঢেলে কি হয়
আজকেরও হবে?
রাতের বেলা অনেকে ঢালে তো।
আচ্ছা, খুব ভালো থাকবেন।
হচ্ছে।
হ্যাঁ, যত সময় যাবে তত ভিড় হবে।
হ্যাঁ, সারাদিন আছে না।
সুগন্ধে পুষ্টিবর্ধন পূর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয় মামৃতা নমরিতাং সত্তাং সর্ব।
63 সালে ঠিক এই জায়গাটা শিবকালী মন্দির স্থাপন করা হয়, সব রকমের পুজো হয়। Maha Shivaratri 2025 সালে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত ছিল। এক ঝলক এখানে অনেকেই পুজো দিতে আসছে, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই প্রার্থনা করবেন প্রত্যেক দিদি বোন এবং আমরা যারা রয়েছি সবার জন্য। জয় শিবশম্ভু অন্তত একবার বলবেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন, পাশে থাকুন। আরও টুকরো টুকরো Behala র মহাশিবকালীতে কামালদা রয়েছেন।